ভোরের আলোয় নদীর পাড়ে চোখ রাখলেই প্রথমেই যে দৃশ্য আমাদের মনে শান্তি আনে তা হলো রাজহাঁসের সাদা পালকের ঝলকানি। কিন্তু জানুন কি, এই সাধারণ মনে হওয়া রাজহাঁসের জীবনে লুকিয়ে আছে কত রহস্য, কত অজানা কাহিনী। জন্ম থেকে পরিবার, সামাজিক জীবন থেকে পুরাণ, রাজহাঁস যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই অদেখা জগতে, যেখানে রাজহাঁস প্রতিটি মুহূর্ত ভরা আছে বিস্ময় ও সৌন্দর্যে। বাংলার গ্রামীণ প্রকৃতিতে ভোরের আলো ফোটার সাথে সাথে যখন নদীর পাড় জেগে ওঠে, তখন সবার আগে যে দৃশ্য চোখে পড়ে তা হলো কিছু সাদা রাজহাঁস ধীরে ধীরে জলে ভেসে বেড়াচ্ছে। শান্ত হ্রদ কিংবা গ্রামের দিঘি, রাজহাঁস যেন সেই জলের রূপকথার প্রতিচ্ছবি। তারা কেবল পাখি নয়, বহু সংস্কৃতির প্রতীকে রাজহাঁস মানে সৌন্দর্য, বিশুদ্ধতা ও রাজকীয়তা। রাজহাঁসের জীবন কাহিনী শুধু প্রকৃতির নয়, মানুষের হৃদয়কেও ছুঁয়ে যায়। ছোটবেলা থেকে আমরা রাজহাঁসের ছবি আঁকি, গল্প শুনি, এমনকি সাহিত্যে বা পুরাণেও এই পাখি বিশেষ গুরুত্ব পায়। কিন্তু তাদের আসল জীবনযাত্রা, অভ্যাস, সংগ্রাম ও সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে নানা অজানা কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব রাজহাঁসের জন্ম থেকে শুরু করে তার খাদ্যাভ্যাস, পরিবার, সামাজিক জীবন, প্রজনন, অভিযোজন, মানুষের সাথে সম্পর্ক এবং নানা কিংবদন্তি, সবকিছু গভীরভাবে জানব। প্রতিটি অধ্যায়ে থাকছে বিস্তারিত আলোচনা, যাতে দর্শকরা এই পাখির জীবনকে একেবারে নতুনভাবে চিনতে পারে। খাবার সময় রাজহাঁসের একটি মজার বৈশিষ্ট্য হলো তারা সবসময় দল বেঁধে খেতে পছন্দ করে। একা খাওয়া তাদের পছন্দ নয়। নদীর পাড়ে দাঁড়িয়ে গেলে দেখা যাবে 10 থেকে 15টা রাজহাঁস একসাথে ঠোঁট ডুবিয়ে খাবার সংগ্রহ করছে। মানুষও রাজহাঁসকে নানা ধরনের শস্য ও ভুসি খাওয়ায়। গৃহপালিত রাজহাঁসের খাবারের মধ্যে ভাঙা ধান, ভুট্টা, শস্যদানা, শাকসবজি ইত্যাদি থাকে। রাজহাঁসের প্রজনন ও পরিবার। রাজহাঁসের জীবনচক্রে সবচেয়ে আকর্ষণীয় অধ্যায় হলো তাদের প্রজনন প্রক্রিয়া। বসন্তকালে তারা ডিম পাড়ে। স্ত্রী রাজহাঁস সাধারণত 5 থেকে 12টি ডিম দেয়। ডিমগুলো সাদা ও কিছুটা লম্বাটে হয়। প্রজনন প্রক্রিয়ার ধাপ। পুরুষ রাজহাঁস স্ত্রী রাজহাঁসকে আকর্ষণ করার জন্য ডানা মেলে নাচের মতো ভঙ্গি করে। একবার সঙ্গী নির্বাচন হয়ে গেলে তারা দীর্ঘকাল একই সঙ্গীর সঙ্গে থাকে। স্ত্রী রাজহাঁস বাসা বানিয়ে সেখানে ডিম পাড়ে। ডিমে তা দেয় 28 থেকে 30 দিন। বাচ্চা ফোটার পর মা রাজহাঁস তাদের হাঁটতে ও পানিতে নামতে শেখায়। সবচেয়ে মজার ব্যাপার হলো রাজহাঁসের বাচ্চারা জন্মের কিছুক্ষণের মধ্যেই পানিতে নামতে পারে, আর এটা তাদের টিকে থাকার জন্য অত্যন্ত জরুরি।
রাজহাঁসের সামাজিক জীবন। রাজহাঁস খুবই সামাজিক প্রাণী। তারা দল ছাড়া থাকতে চায় না। একসাথে চলাফেরা, খাওয়া, সাঁতার কাটা সবকিছুতেই দলবদ্ধ আচরণ করে। সামাজিক আচরণ। শত্রু আসলে একসাথে ডানা ঝাপটিয়ে ভয় দেখায়। আকাশে ওড়ার সময় ভি আকৃতির ফরমেশন নেয়। দলের মধ্যে সবচেয়ে একটা লিডার রাজহাঁস থাকে। রাজহাঁসের ডাকও তাদের সামাজিক যোগাযোগের একটি মাধ্যম। কখনো সতর্কবার্তা, কখনো মিলন ডাক। এইসব মিলিয়ে তারা নিজস্ব ভাষা তৈরি করেছে। রাজহাঁসের অভিযোজন ক্ষমতা। প্রকৃতিতে টিকে থাকতে হলে অভিযোজন ক্ষমতা খুবই দরকারি। রাজহাঁসও এর ব্যতিক্রম নয়। তারা গরম ঠান্ডা আবহাওয়া অনুযায়ী নিজেদের মানিয়ে নিতে পারে। শীতকালে তাদের পালক ঘন হয়ে যায়, যা উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে। অভিযোজনের ধরন। পানিতে সহজে ভাসার জন্য হালকা শরীর। পায়ের আঙুলের মাঝে ঝিল্লি থাকায় সাঁতারে দক্ষ। ঠান্ডা থেকে বাঁচার জন্য পালকে তেল জাতীয় পদার্থ থাকে। মানুষের জীবনে রাজহাঁস। মানুষের জীবনে রাজহাঁসের প্রভাব বহু দিক থেকে আছে। গৃহপালিত রাজহাঁস। অনেকেই মাংস, ডিম ও পালকের জন্য রাজহাঁস পালন করে। পুরাণ ও সাহিত্য। রাজহাঁসকে পবিত্রতার প্রতীক বলে ধরা হয়। দেবী সরস্বতীর বাহন রাজহাঁস সৌন্দর্যের প্রতীক। কবি সাহিত্যিকদের কবিতায় রাজহাঁস এসেছে বারবার। রাজহাঁস নিয়ে লোককথা ও কিংবদন্তি। লোককথায় রাজহাঁসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পুরাণে বলা হয় হংসই সত্য মিথ্যা বিচার করতে পারে। গ্রিক পুরাণে রাজহাঁসকে প্রেম ও সৌন্দর্যের প্রতীক হিসেবে ধরা হয়। বাংলার লোকগানে হংসরাজ শব্দটি ব্যবহার করে প্রেমিকাকে বোঝানো হয়েছে। বর্তমান সময়ে রাজহাঁসের অবস্থা। বর্তমানে রাজহাঁসের সংখ্যা ধীরে ধীরে কমছে। নগরায়ন, দূষণ, আবাসস্থল নষ্ট হওয়া এবং শিকার সব মিলিয়ে এদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে। যদিও গৃহপালিত রাজহাঁস এখনও প্রচুর আছে, কিন্তু বন্য প্রজাতি ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। রাজহাঁস শুধু এক টুকরো প্রকৃতির সৌন্দর্য নয়, মানুষের সংস্কৃতি ও আবেগের অংশ। নদীর পাড়ে বা গ্রামীণ দিঘিতে সাদা পালকের রাজহাঁসের সারি মানে যেন শান্তির প্রতীক। আজ আমরা যদি তাদের রক্ষা করতে না পারি, তবে একদিন হয়তো কেবল ছবিতেই রাজহাঁসকে দেখতে পাব। রাজহাঁস শুধু এক টুকরো প্রকৃতির ছবি নয়, বরং আমাদের সংস্কৃতি ও সাহিত্যেরও প্রতিচ্ছবি। কিন্তু আজ যখন দূষণ আর মানুষের অবহেলায় এদের সংখ্যা কমে আসছে, তখন আমাদের দায়িত্ব বেড়ে যায় আরও বেশি। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি যে প্রকৃতিকে ভালোবাসবো, রাজহাঁসকে রক্ষা করব। কারণ রাজহাঁস হারিয়ে গেলে হারিয়ে যাবে এক টুকরো সৌন্দর্য, এক টুকরো ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর Prani Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো কাহিনীতে।